আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনার দোয়া ভালোবাসায়। সো গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে অলরেডি থাম্বনেল দেখে বুঝেই গেছেন আর কি অনেকে, আর না বুঝে থাকলে এখন বলতেছে আর কি। সো আজকে হচ্ছে Pathao-তে একটা মানে ভাড়া পাইছি আর কি, দুইশো টাকা ভাড়া। এন্ড দুইশো টাকার ভাড়া কত কিলোমিটার রাইড করতে হবে সেটা শেয়ার করার জন্য আর কি ভিডিওটা করা আর কি। সো যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আর কি। সো ভিডিও শুরু করতেছি। সো গাইস, ভাড়ার যে অর্ডারটা ওইটা হচ্ছে আমার কাছে একটা পনেরোতে আমার কাছে অর্ডারটা আসছে আর কি। সো দেখতে পাইতেছেন আমি ছিলাম তখন হচ্ছে ফার্ম গেটে, অন্য একটা অর্ডার ফার্ম গেটে ডেলিভারি করছি। দেন এই নামাজ পড়ছে, মানে নামাজ পড়ার পরেই হচ্ছে আমার কাছে অর্ডারটা সাথে সাথে ঢুকছে আর কি। সো আমি হচ্ছে অর্ডারটা ধরে কাস্টমারকে ফোন দিলাম। সো কাস্টমার আমাকে বললো যে ভাইয়া ছোটো একটা ডকুমেন্টারি, ওইটা নিয়ে আপনাকে হচ্ছে যাইতে হবে আর কি, কনফিডেন্স শপিং মল আর কি। সো আমি প্রথমে চিনতে পারি না জায়গাটা, পরে হচ্ছে আমি কাস্টমারকে বললাম যে ভাইয়া আমি গুগল ম্যাপে একটু দেখে আপনাকে জানাইতেছি যে কতটুক দূরে হইতে পারে। সো then কাস্টমারের সাথে কথা বলে আর কি ফোনটা কাইটা আমি গুগল ম্যাপে দেখলাম যে অনেকটা দূরে আর কি। অ্যান্ড ডেলিভারি চার্জও মোটামুটি ভালোই দিছে আর কি, একশো একাত্তর টাকা দিছে ডেলিভারি চার্জ আর কি, Pathao কমিশন মানে সহ আর কি, এখান থেকেই Pathao কমিশন নিবে আর কি। সো একশো একাত্তর টাকা দিছে, কমও না কিন্তু। আর আমি যখন দেখছি যে গুগল ম্যাপে কিন্তু সাত আট কিলোমিটার বেশি আর কি। সো then আমি কাস্টমারকে বললাম ঠিক আছে ভাইয়া আমি যাবো আর কি। অ্যান্ড আর কি তখন কাস্টমার বললো ঠিক আছে আপনি আমার লোকেশনে আসেন। তখন আমি কাস্টমারকে হচ্ছে আমি বললাম যে ভাই আপনার লোকেশন কোথায়, ওনার লোকেশনটা দেওয়া ছিল এক্সাক্ট ফার্ম গেটে আর কি। দেন তারপর উনি বললো যে ভাই ফার্ম গেটে মানে ফার্ম গেটেই উনি বুঝতে পারেন আর কি। সো then হচ্ছে ওনার লোকেশনটা বলছে উনি আর এস হোম সেন্টার আছে একটা ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির ওইখানেই গেলাম। পরে যাওয়া হচ্ছে ওইটা হচ্ছে গ্রিন রোড আর কি। সো ওইখানে যাওয়া হচ্ছে আমি পার্সেলটা নিলাম। দেন পার্সেল নিয়ে তারপর হচ্ছে ওনারা বললাম যে ভাইয়া দেখেন এরকম এরকম ওইখানে যাব আমি, আবার আসতে হবে আমাকে এইদিকে খালি আর কি। দেন তারপর ওনারে বুঝায় বলার পর উনি বুঝছে, ওনারে বলছে যে ভাইয়া কিছু টাকা একটু বাড়ায় দেন মাইন্ড না করলে। উনি বলছে ঠিক আছে ভাইয়া সমস্যা নাই, দেন আপনি বাড়ায়। তারপর উনি হচ্ছে আমাকে দুইশো টাকা দিল আর কি। সো তিরিশ টাকা মানে উনত্রিশ টাকা কিন্তু উনি আমাকে বাড়ায় দিছে, এটার জন্য আমি ওনাকে কৃতজ্ঞতা জানাই আর কি ভিডিওতে আর কি। অ্যান্ড দেখতে পাইতেছেন আমি যে ব্রেকটা দিয়ে কাজ করতেছি ভাই, এখন শেয়ার করি যে রাস্তার বিষয়টা আর কি। সো আমরা যে যাই বলি না কেন, আমরা যারা রাস্তায় কাজ করে থাকি Pathao কিংবা ফুড পান্ডা যেই কোনো কোম্পানি, সবাই কিন্তু ম্যাক্সিমাম কিন্তু হচ্ছে রাস্তায় কাজ করে আর কি। Pathao, ফুড পান্ডা, ফুডি যেগুলা বলেন আর কি, সবাই কিন্তু রাস্তায় কাজ করে। অ্যান্ড আমাদের সবার কিন্তু সবচেয়ে বেশি যেই জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সাইকেল, প্লাস হচ্ছে সাইকেলের ব্রেক আর কি। সো আমার কিন্তু প্রত্যেকটা সাইকেলে কিন্তু দুইটা ব্রেক থাকে আর কি। অ্যান্ড আমার সাইকেলে কিন্তু একটা হচ্ছে অয়েল ব্রেক, যদিও আমি অয়েল ব্রেকটা এক বছরের মতন হয়ে গেছে অলরেডি, আমি অয়েল ব্রেকটা কিনছি আর কি, সেকেন্ড হ্যান্ডই কিনছিলাম এক হাজার টাকা দিয়ে, বাট ওইটা দিয়ে এখনও চলতেছে আলহামদুলিল্লাহ আর কি।
অ্যান্ড কি বলবো, এখন যেই রাস্তাটা চালাইতেছে এটা হচ্ছে একটা হাইওয়ে রাস্তা আর কি। এই রাস্তাটাতে এত পরিমাণে ভাই গাড়ি জোরে চালায় আর কি। অ্যান্ড আমিও কিন্তু সবার সাথে পাল্লা দিয়ে হচ্ছে আমিও কিন্তু জোরে জোরে চালাইছি, যেহেতু হাইওয়ে রাস্তা বুঝতে পারতেছেন সবাই জোরে চালায়, আমি যদি আস্তে চালাই সেখানে অ্যাক্সিডেন্টের একটা ভয় থাকে আর কি। অ্যান্ড এখন শেয়ার করি যে ভাই আমরা যে টাকা ইনকাম করি সেই টাকাটা কি এত সহজে আমরা ইনকাম করে ফেলি, যে যে দুইশো টাকার যে একটা ট্রিপ, এই ট্রিপটার জন্য আমাকে কত কিলোমিটার রাইড করতে হইতেছে সেটাকে আপনারা জানেন। এই ট্রিপটার জন্য আমাকে রাইড করতে হইতেছে এইট পয়েন্ট নাইন কিলোমিটার আর কি, প্রায় নয় কিলোমিটারের কাছাকাছি আর কি। আবার যেহেতু এখানে ফার্ম গেটের লোকেশন দিছে, আমি আবার আর এস হোম সেন্টারের এখানে গেছি, সেখানে তো একশো মিটারের বেশি আছে। তো দেখা যায় আর কি মানে টোটাল মিলে প্রায় নয় নয় কিলোমিটারের মতনই আর কি। সো নয় কিলোমিটার হচ্ছে আমাদের যেহেতু পাঠাওয়ের সিস্টেম হচ্ছে ষাট টাকা ফিক্স থাকে অ্যান্ড প্রতি কিলোমিটার হিসাবে বারো টাকা করে দেয়। অ্যান্ড কত টাকা হয়েছে সেটা আপনারা হিসাব করে দেখেন আর কি, একশো একাত্তর টাকা আর কি আসছে মানে টোটালি আর কি। ওইখানে দেখাইছে, আমি যখন অর্ডারটা কমপ্লিট করছি তখন দেখাইছে প্রায় আট কিলোমিটারের বেশি আর কি। সো যাই হোক, যেটাই বলি না কেন, আমরা কিন্তু অলরেডি মহাখালী ছাইরা হচ্ছে আমরা গুলশানের কাছাকাছি চলে আসছি আর কি। এইখানে কি যেন একটা বস্তি আছে, আমি যদিও সঠিক জানি না, বাট এই বস্তিটা নিয়ে কিন্তু অনেক ভিডিও হয়েছে, আপনারা অনেকেই জানেন এই বাম দিকে আর কি। সো আমি কিন্তু অলরেডি আসি হচ্ছে লেকের উপরে আর কি, মানে হাতির ঝিল যে লেক, ওই লেকের উপরে ছোট একটা ব্রিজ দিয়ে আর কি যাইতেছি আর কি। সো দেখতে পাইতেছেন আমরা হচ্ছে গুলশান এক দিয়ে যাবো আর কি, এক দিয়ে হচ্ছে লেকের ওই পারটাতে আবার যাইতে হবে, দেন ওই পারে যাই হচ্ছে আমরা যে বিল্ডিং ওই কনফিডেন্স একটা শপিং মল আছে ওইখানে যাবো আর কি। দেন ওইখানে যা পার্সেলটা দিব। অ্যান্ড পার্সেল কিন্তু বেশি একটা ওয়েট নাই, এটা জাস্ট হচ্ছে একটা ছোট একটা ডকুমেন্টারি আমাকে বলছে, বাট ভিতরে কি আছে আমি জানি না, বা সর্বোচ্চ হচ্ছে দুইশো দুইশো থেকে তিনশো গ্রাম হবে এরকম আর কি। সো আমরা কিন্তু অলরেডি চলে আসছি গুলশানে, দেখতে পাচ্ছেন ভাই। আমি একটা কথা আপনাদেরকে বলে দিই আর কি, যে আমাদের ধানমন্ডি থেকে, মানে আমি যেহেতু ধানমন্ডিতে কাজ করি সেই হিসাবে বলতেছি আর কি, ধানমন্ডি থেকে কিন্তু গুলশানে ভাই গাড়ি মানে প্রাইভেট গাড়িগুলো কিন্তু অনেক বেশি, অনেক প্রচণ্ড বেশি। আমাদের ধানমন্ডিতে যদি আপনি কিছু জায়গা হচ্ছে একটু জ্যাম পাবেন, আর গুলশানে ভাই আপনি যেইখানে যান ওইখানে জ্যাম, মানে শুধু জ্যাম। আর আপনি চিপা চাপা গলির ভিতরে যদি যান সেইখানে হচ্ছে আপনার প্রচণ্ড পরিমাণে হচ্ছে গাড়ি গুড়ি পার্ক করা থাকে আর কি। যাই বলি না কেন গুলশানে ধানমন্ডির চাইতে অনেক বেশি জ্যাম আর কি। আর এখন কিন্তু আমরা লেকের মাঝখান দিয়ে যাইতেছি, এখানে একটা রাস্তা আছে। আর আমি যখন এই লেকের মাঝখানে আসছি ভাই, একটা সুন্দর এত সুন্দর যে একটা বাতাস আসছে আমার গায়ে লাগছে, ঠান্ডা যেহেতু সাইকেল চালাইতেছি বুঝতেই পারতেছেন গরম তো লাগতেছে। সো বগর বগর করতে করতে কিন্তু আমরা চলে আসছি, এই যে দেখতে পাইতেছেন এই যে কনফিডেন্স সেন্টার আর কি। সো এইখানে চলে আসছি আর কি। সো আমি কাস্টমারকে অলরেডি ফোনও দিয়ে দিয়েছি, উনি বলছে যে ভাই আপনি একটু ওয়েট করেন আমি আসতেছি আর কি। অ্যান্ড মামা আমারে বলতেছিল যে মামা সাইকেল সাইডে রাখো আর কি। অ্যান্ড এই যে দেখতে পাইতেছেন ফাইনালি লুক, এটা হচ্ছে পার্সেল, মানে সর্বোচ্চ কত গ্রাম হবে আপনারা আইডিয়া করে বলেন আর কি। ভিতরে কাগজপত্র ছাড়া আমার মনে হয় না কিছু হবে। আর পাশে দেখলাম যে একটা ভাই আর কি এখানে আখ বিক্রি করতেছে আর কি। অ্যান্ড আমিও যেহেতু অনেকক্ষণ হয়েছে কোনো ঠান্ডা পানি বা অন্য কিছু কিছুই খাই নাই আর কি, বাসা থেকে ভাত খেয়ে আসছি। দেন তারপর দুইটা অর্ডার কমপ্লিট করছি, অ্যান্ড এটা হচ্ছে তিন নাম্বার অর্ডার আর কি। সো যাই হোক, ওইখান থেকে আমি এক গ্লাস আখের রস খাইছি, ঠান্ডা যেহেতু একদম কলেজাটা বইটা গেছে আর কি। সো ফাইনালি হচ্ছে আমাদের এই দুশো টাকার যে ডেলিভারিটা ছিল এইটা কিন্তু অলরেডি আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের কত মিনিটে কমপ্লিট হয়েছে সেটার স্ক্রিনশটটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। সো আমাদের হচ্ছে এটা কমপ্লিট হয়েছে উনপঞ্চাশ মিনিট হচ্ছে এখানে অ্যাপে দেখাইতেছিল আর কি, উনপঞ্চাশ মিনিটে আমাদের কমপ্লিট হয়েছে অর্ডারটা। আর এখানে দেখাচ্ছিল যে মানে আপনার কত কিলোমিটার আমরা রাইড করছি জানেন, মানে কাস্টমার থেকে পার্সেলটা পিক আপ করে প্রায় nine point two five kilometre আমরা রাইড করছি হচ্ছে এই মানে ডেলিভারিটার জন্য আর কি। যাই হোক নয় কিলোমিটার বেশি, প্রায় দশ কিলোর কাছাকাছি, যদিও উনপঞ্চাশ মিনিটের বেশি লাগছে, বাট এখানে অ্যাপে কম দেখাইতেছিল কারণ আমি জানি না। বাট এখানে দাঁড়া দাঁড়া দেখতেছেন আমি বাতাস খাইতেছি আর কি, যেহেতু প্রথমবার আসছিলাম একটু ভালো লাগতেছিল। তখন আবার পার্সেলটা দিয়ে আবার যখন গুলশানের এদিকে আইতেছিলাম, কারণ তখন আমার কাছে কোনো অর্ডার ছিল না, তখন আর কি আমি ওইখানে দাঁড়া দাঁড়া একটু বাতাস খাইতেছিলাম আর কি। সো আমাদের হচ্ছে একশো একাত্তর টাকা থেকে একশো ছত্রিশ টাকা আমাদেরকে হচ্ছে ডেলিভারি চার্জ দিছে আর কি কোম্পানি থেকে, আর চৌত্রিশ টাকা হচ্ছে তারা কমিশন নিছে আর কি। সো এই ছিল আমাদের দুইশো টাকার ডেলিভারিটা আর কি। সো ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন আর কি। আর আপনারা কারা কারা অলরেডি Pathaoতে জয়েন করে দিচ্ছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কি। আর সর্বোচ্চ কত টাকার ট্রিপ আপনারা মারছেন এক অর্ডারে আর কি, সেটাও অবশ্যই জানাবেন আর কি। অ্যান্ড ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থাকবেন আর কি। সো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।